সুবানের ছেলে আজা, সুবানের ছেলে আজা, ঝলক দিখলা যা। ইয়ে বোতল মেলু কিটা? এই আবিদের কাজে তোর পালি একদম তোর নাকের নাকের বদনা যদি আমি না ছেড়ে দিচ্ছি আবিদ, তাহলে আমার নাম হাবু খাবো না।
এই কি রে হাবু, কাঁদতেছিস কেন?
কিরে ভাই, এ বোতল কিটা মেরি তাই বল।
কি বোতল ফিরে মেরে না, আমরা তো ডাকলাম না সেই ধরি না, চল বাজারে যাবো, তাই তো বোতল মারলাম।
হ্যাঁ বাজারে যাই। না ভাই, আবিদ মেরি তুই তোরা মারতে পারিনি আমার জীবনেও না।
ওরে আবিদ মারেনি, আমি মারিছি, আমি মারিছি, তো ডাকছিস না?
ওরে না ভাই, বোতল মেলু কিটা? আমার বোতল মারলি কেন? তোর বোতল মেলু কিটা? আবিদ মেরি ভাই, তোরা
পাগলরা মারিছি ও। আমরা ডাকলাম না,
পাগল গুলি মারি, তোকে কিছু কব না। আমি যদি আমি পাই আজকে বোতল মারলি কেন তুই? বোতল মারলি কেন? তারা পাগলামি বাদ দে, বোতল মারলি কেন তুই? বোতল মারলি কেন বল।
কি হলো তোর? বেরিয়ে যেতে আমার, আমি চলে যাবো।
না তুই বোতল মারছি কেন তাই বল তুই।
এই তোর বোতল মারি কিনা? তোর কি কি কয় নাকি?
তো তুই মারিস আমার মাথায়, বোতল মারলি কেন তুই? বোতল মারলি কেন বল।
তোর যা হবে সমস্ত দায়ভার কি আমার দিবি না তুই নাকি?
এই তুই ছাড়া এই কাজ কেউ করতে পারে না।
তোর কানের তলা হয়ে যাবে তোর।
এই গুলি মারি তোর। এ চল যায়নি তো আমি গুলি মারি তোর, বোতল মারলি কেন?
ধরো।